দ্রোহের আগুনে পুড়েছেন, বিবেককে পুড়িয়েছেন বিদ্রোহের পঙ্খিমালায়। তাই তো তিনি দুর্দমনীয়, দুর্বিনীত, তাই তো তিনি সংগ্রামের কবিরুদ্র। অসীম সৃষ্টির পিপাসা বুকে নিয়ে ঘুরেছেন শূন্য হাতে, তবুও সুর তুলেছেন প্রণয়ের কাব্যে আর দ্রোহে। তাই তো সংকটের মেঘ যত ঘন হয় ততই স্পষ্ট হয়ে ওঠে চেতনার ভেদরেখা মুছে দিয়ে তারই রচিত দ্রোহের কাব্য। কবি রুদ্রের সমগ্র জীবনের সৃষ্টি আর চিন্তার গভীরে মানুষই ছিল মূলমন্ত্র। তাই তো আজও সাম্যের পৃথিবী গড়ার নীরব কিংবা সরব সংগ্রামে এক অদৃশ্য ছায়া হয়ে তিনি যেন বঞ্চিত মানুষের কাঁধে।
তার দ্রোহ, তার প্রেম, তার ভালোবাসা, তার কবিতার মধ্যেই সেই যে বিষয়গুলো বলেছেন সেটি আজকে সারা বাংলাদেশ না, যেখানে বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতির মানুষ আছে, সেখানে কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ আছে। কাজেই আগামী দিনে যে কোনো অসাম্য শোষণ বঞ্চনার বিরুদ্ধে যেখানে সংগ্রাম হবে, যেখানে মুক্তিযুদ্ধের প্রশ্ন আসবে, যেখানে গণসংগ্রামের প্রশ্ন আসবে, যেখানে শ্রমিক কৃষক মেহনতি মানুষের প্রসঙ্গ আসবে, সেখানেই কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ থাকবে। কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর সৃষ্টি থাকবে, তার সাহিত্য থাকবে, তার গান থাকবে, তার কবিতা থাকবে। এবং আমাদের বাংলা সাহিত্য যতদিন আছে, বাংলা ভাষা যতদিন আছে, ততদিন রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ আমাদের মাঝে থাকবেন।
সময়ের সাথে সাথে যেন অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছেন বাংলা সাহিত্য আকাশে। আন্দোলন সংগ্রামে সময়ের সাথে সাথে তরুণের কাছে বা তারুণ্যের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য এবং আদর্শের প্রতীক হয়ে উঠেছে।
কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর যে আকাঙ্ক্ষা, যে একটি শোষণহীন, একটি শ্রেণীহীন, একটি সাম্যের যে পৃথিবী, যেটি আমাদের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা ছিল, একটি সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে এই বাংলাদেশ হবে, যেটি চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, একটি নতুন বন্দোবস্ত, একটা দায় দরদের সমাজ, একটি শোষণহীন সমাজ, সেই সমাজ প্রতিষ্ঠায় কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর আমাদের সকল গণসংগ্রামে, সকল গণ আন্দোলনে প্রেরণা যোগাবে যোগাবে।
তাই তো জন্মদিনে শ্রদ্ধা, গান, কবিতা আর আলোচনায় কবির গ্রামের বাড়ি মোংলার মিঠাখালীতে একুশে পদকপ্রাপ্ত তারুণ্যের কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর ঊনসত্তরতম জন্মবার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার সকাল নয়টায় রুদ্র স্মৃতি সংসদের উদ্যোগে সংসদ চত্বর থেকে শোভাযাত্রা সহকারে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ কবির সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন। পরে রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যাপীঠে স্মরণ সভার আয়োজন করা হয়।
স্মরণ সভায় সভাপতিত্ব করেন রুদ্র স্মৃতি সংসদের উপদেষ্টা মণ্ডলীর সভাপতি মাহমুদ হাসান। মোংলা উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার সুমি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় আরও আলোচনা করেন মোংলা উপজেলা সমাজসেবা কর্মকর্তা মাসুদ রানা, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান নূর আলম, চালনা বন্দর মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আফজাল হোসেন, রামপাল সরকারি কলেজের প্রভাষক নজরুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন রুদ্র স্মৃতি সংসদের সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান টিটু। বিকেলে মিঠাখালী ফুটবল মাঠে প্রীতি ফুটবল ম্যাচ শেষে রুদ্রের গান পরিবেশন করেন রুদ্রের গড়া সংগঠন অন্তর বাজাও। এছাড়াও রুদ্রের সমাধিতে শ্রদ্ধা জানান উপজেলা স্বেচ্ছাসেবক দল, যার নেতৃত্ব দেন এস এম মোহাম্মদ পলাশ শেখ, আজিজ মোড়ল, সাইফুল গোলদার, আলামিন মোজাম্মেল শেখ, নুরুজ্জামান। সমাজের সকল বৈষম্য, সাম্প্রদায়িকতা ও অন্যায়ের বিরুদ্ধে তিনি কলম ধরেছেন। দেশ ও জাতির সংকটে রুদ্রের কবিতা হয়ে উঠেছে তারুণ্যের হাতিয়ার। বুদ্ধিবৃত্তিক আপোষকামিতায় দেশ যখন আকণ্ঠ নিমজ্জিত, সত্য যখন নির্বাসনে, এই রকম অস্থির সময়ে রুদ্রকে আমাদের নিজেদের জন্যে, দেশের জন্যে খুব প্রয়োজন ছিল। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন রুদ্র তার কবিতা, গান নিয়ে বেঁচে থাকবেন, এমন প্রত্যাশা রুদ্র ভক্তদের। Desk report, Mongla post.